জয়মনি বাজারে ভয়াবহ অ/গ্নি/কা/ণ্ড, পুড়ে ছাই ইলিয়াস স্টোর। মোহাম্মদ মহিম ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত।
আগুনের লেলিহান শিখায় নিমিষেই শেষ হয়ে গেল মোংলার জয়মনি বাজারের ইলিয়াস স্টোর। শুক্রবার রাতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে লাগা এই ভয়াবহ অগ্নিকাণ্ডে দোকান মালিক ফাহার মাতব্বর এখন নিঃস্ব। দোকানটি বাজারের অন্যতম সেরা ব্যবসা প্রতিষ্ঠান এবং বিকাশের বড় এজেন্সি ছিল। ঘটনার দিন ক্যাশ বাক্সে বাজার সমিতির গচ্ছিত টাকাসহ প্রায় আড়াই লক্ষ নগদ টাকা এবং ছয় লক্ষ টাকার মালামাল ছিল, যা সবই পুড়ে ছাই হয়ে গেছে।
আগুন লাগায় এখানে প্রায় পাঁচ ছয় লাখ টাকা মাল নষ্ট হয়ে গেছে। নগদ ছিল আড়াই লাখ টাকা। ও আবার এই বাজারে টান সমিতির ম্যানেজার, তার বিকাশ আছে, বিকাশের টাকা টাকা সব ছিল। কালকে ভুলবশত টাকা কালকে বাড়ি নিতে ওর মনে নাই, টাকার ব্যাগ পাওয়া গেছে কিন্তু টাকা পাওয়া যায়, টাকা পুড়ে সব কয়লা হয়ে গেছে।
তিল তিল করে গড়া স্বপ্ন পুড়তে দেখে ফাহার মাতব্বর আগুনে ঝাঁপ দিলে তাকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। ব্র্যাকের ঋণ ও বড় অঙ্কের লোকসানে পরিবারটি এখন দিশেহারা। এই বিপদে ফাহারের পাশে দাঁড়াতে প্রশাসন ও বিত্তবানদের প্রতি অনুরোধ জানিয়েছে তার পরিবার।
দোকানে নগদ টাকা ছিল প্রায় আড়াই লাখ টাকার উপরে এবং মালামাল ছিল পাঁচ থেকে ছয় লাখ টাকার উপরে।